প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, মুসলমান আল্লাহর গোলাম, আজকে এমন একটা দোয়া আপনাদেরকে শিখায়া দিব, ছোট্ট একটা দোয়া। এই দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। অনেকে ভাবতে পারেন আমি তো জীবনে অনেক বড় গুনাহ করে ফেলেছি, ভেবেছি কেউ নাই, চুপিসারে জেনা করেছি, চুপিসারে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ আমি করেছি, এই গুনাহ তো আল্লাহ কখনো মাফ করবে না, এখন আমি কি করব? আমি বলি কি ভাই, ও আমার বোন, এখনো দিনের পথে ফিরে আসো, সময় আছে। যখন চোখটা একবার বন্ধ হয়ে যাবে তখন খোদার কসম আর সময় পাইবা না, ছটপট ছটপট করতে থাকবা, তারপরও আর সময় পাইবা না, সময় পাইবা না। আল্লাহকে ডাকবা তখন বিশ্বাস করো খোদার কসম একটা ডাক ও আল্লাহ শুনবে না। সময় থাকতে আল্লাহকে ডাকো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগি সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওই দোয়াটা আমি লাস্টে বলে দিব। চলুন তার আগে আমরা দুইটা হাদিস শুনে আসি বুখারী শরীফ থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম প্রবৃত্তি দিয়ে বেষ্টিত আর জান্নাত বেষ্টিত কষ্ট ক্লেশ দিয়ে। এই কথা দ্বারা আমরা কি বুঝতে পারলাম? ও মুসলমান আল্লাহর গোলাম, নবীজি এখানে বুঝাইতে চেয়েছে যে জান্নাত যদি পাইতে চাও, জান্নাত যদি পাইতে চাও, দুনিয়াতে তোমাকে কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে। কষ্টের পর তারপর তুমি জান্নাত পাইবা। আর যদি সুখ খোঁজ করো, যদি তুমি সুখে থাকো, যদি তুমি দুনিয়াতে নামাজ কালাম না পইরা ইচ্ছা স্বাধীন অনুযায়ী মতো চলাফেরা করো, তুমি ওই জান্নাতে যাইতে পারবে না, তোমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছি। চলো আমরা আরো একটা হাদিস শুনে আসি। মুসা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসা ইবনে মাসউদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তোমাদের কারো জুতার ফিতার চাইতেও বেশি কাছাকাছি, আর জাহান্নামও তদ্রূপ। কি বুঝতে পারলাম এই দুইটা হাদিস শুনে আমরা কি বুঝতে পারলাম? আমার নবী বোঝাইতে চাইছেন যদি ভালো কাজ করো, যদি ভালো পথে চলো, যদি নবীর সুন্নাত অনুযায়ী চলাফেরা করো, তাহলে মনে করে নিও জান্নাত তোমার খুব কাছে। জুতার ফিতা যেমন কাছে, জান্নাতও ঠিক তেমন কাছে। আর যদি খারাপ কাজ করো, আর যদি তুমি খারাপ কাজ, খারাপ পথে চলে যাও, তাহলে তোমার জন্য জুতার ফিতা যেমন তোমার কাছে, তেমনভাবে জাহান্নাম তোমার কাছে। কই যাওয়া? এত কাছে জাহান্নাম জান্নাত, পথ দুইটা, একটাকেই তোমাকে বেছে নিতে হবে। চলুন তাহলে আমি আমল, যে আমলের কথাটা আমি বলেছিলাম, যে দোয়ার কথাটা বলেছিলাম, এই দোয়াটা পড়বেন। সকাল সন্ধ্যা এই দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সাতবার এই দোয়াটা পড়বেন। কয়বার বলুন? জোরে বলুন কয়বার? কমেন্টে বলবেন কয়বার? সাতবার। সকালে সাতবার, রাতে সাতবার। ওই দিনে যদি আপনি মারা যান, আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমলের কথা বললাম, আল্লাহ আমাদের সবাইকে এর ওপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখনই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।